আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো দর্শক, আজকের ভিডিওটা আমি মনে করি প্রত্যেকটা মুসলমানের জন্য অত্যন্ত জরুরি, কারণ বর্তমান সমাজে প্রত্যেকটা মানুষ কে না চায় যে তার প্রত্যেকটা দোয়া কবুল হোক, কে না চায় তার প্রত্যেকটা আশা পূরণ হোক। তো আশা পূরণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিছু চাওয়ার মতন কিছু নির্দিষ্ট দোয়া রয়েছে। এই নির্দিষ্ট দোয়াগুলো যদি আপনি পড়েন, নির্দিষ্টভাবে করে আপনি গুরুত্ব দিয়ে যদি এই দোয়াগুলো পড়েন, আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রত্যেকটা দোয়া কবুল করবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের সমস্ত আশাগুলো কবুল করবে। তো বলেন, দোয়া কবুল হোক কে না চায়? প্রত্যেকটা মানুষ চায় কিন্তু পৃথিবীতে তার প্রত্যেকটা দোয়া কবুল হোক, তার প্রত্যেকটা ইবাদত কবুল হোক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে যা চায় সেই চাওয়াটা কবুল হোক, তার মনের সমস্ত আশা পূরণ হোক। এমন সিচুয়েশনে আমরা পড়ি যে আমাদের পিঠ দেওয়ালে ঠেকে যায়, আল্লাহ ছাড়া একমাত্র পাওয়ার আর কোনো সম্ভাবনাই নেই। তো যখন পিঠ একেবারে দেয়ালে ঠেকে গেছে, এখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি এই একটা দোয়া পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার যেই দোয়াটা করবেন, যেটা চাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ঠিক সেটাই দান করবে। তো সবাই আমরা মোটামুটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিছু না কিছু সবাই চাই। তো আপনি যদি কিছু চেয়ে থাকেন, আপনি যদি চান যে আপনার মনের সমস্ত নেক আশাগুলো পূরণ হোক, আপনার দোয়া কবুল হোক, তাহলে আমি আপনাদেরকে আজকে একটা মাধ্যম শিখিয়ে দেবো। এই মাধ্যমে আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন, আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়া সঠিকভাবে কবুল করবে। তো প্রিয় দর্শক, আজকে এই ভিডিওটা এখানে শুরু করতেছি, আপনাদের সবাইকে মোবারক জানিয়ে। তো দেশ এবং প্রবাস থেকে আপনারা যে যেখান থেকে আজকে ভিডিওটা দেখতেছেন, সবাইকে রিকোয়েস্ট করবো যে প্রত্যেকটা মুসলমান ভাইয়ের কাছে ভিডিওটা শেয়ার করবেন, প্রত্যেকটা মুসলমান ভাইয়ের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং প্রত্যেকটা মুসলমান ভাই যেন এই ভিডিওটা থেকে কিছু জানতে পারে এবং তার দোয়াও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল করতে পারে, কারণ প্রত্যেকটা মানুষের মনে কিছু না কিছু নেক আশা রয়েছে। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ বলতেছিলাম আমাদের সবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক রকমের চাওয়া আছে। তো সেই চাওয়াগুলো পূরণ করার জন্য আজকের এই ভিডিওটা আপনার দেখা উচিত, আপনার মনের আশা পূরণ করার জন্য। এবং যে মুসলমান ভাইরা রয়েছে, আপনার বোন রয়েছে, আপনার স্ত্রী রয়েছে, আপনার মা রয়েছে, বাবা রয়েছে, তাদেরও মনে অনেক রকমের চাওয়া থাকে, অনেক রকমের ইচ্ছা থাকে। তো প্রত্যেকটা মুসলমান চায় যে তার দোয়াগুলো কবুল হোক, তার আশা পূরণ হোক। তো আমি আজকে আপনাদেরকে যে ভিডিওটা শিখাতে যাচ্ছি, যে দোয়াটা শিখিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে ইসমে আজম। ইসমে আজম এর অনেক প্রশংসা রয়েছে, অনেক মানুষ এরকম ভাবে দোয়া করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করেছে। ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহিও এই ইসমে আজম বলে দোয়া উচ্চারণ করে দোয়া করতেন এবং অনেক মানুষ ইসমে আজম শব্দ ব্যবহার করে ইসমে আজম দিয়ে তারা আল্লাহর কাছে দোয়া করতেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়াও কবুল করেছে। তো আপনাদেরকেও যেভাবে শিখিয়ে দেবো, আপনারা যদি এইভাবে দোয়া করেন, আশা করি আপনাদের দোয়াও কবুল হবে। তো আশা করি সকলে যার যার স্থান থেকে ভিডিওটা শেয়ার করবেন, যাতে অন্যদের উপকারে আসে, অন্যরাও এখান থেকে কিভাবে দোয়া করতে হয় সেই বিষয়টা যেন তারাও জানতে পারে, তারা যেন শিখতে পারে এবং তাদের দোয়াও যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে কবুল করে নিতে পারে। তো আশা করি আপনি ভিডিওটা শেয়ার করবেন। তো ইসমে আজম এর কাজ হচ্ছে, প্রথম ইসমে আজম মানে কি? আল্লাহ রাব্বুল আলামিনের কিছু বিশিষ্ট নাম ইসমে আজম। প্রথম আল্লাহ রাব্বুল আলামিনের সব থেকে প্রসিদ্ধ নাম হচ্ছে আল্লাহ।
এই যে আল্লাহর কাছে আল্লাহ বলে একটা ডাক দেন, এই ডাকের ভিতরে কিন্তু আলাদা একটা মায়া, আলাদা একটা ভালোবাসা রয়েছে। তো আল্লাহর কাছে আল্লাহর নামটা ব্যবহার করবেন বলে ডাক দিবেন। এরপরে হচ্ছে দ্বিতীয়ত, যখন আপনি দোয়া করতে যাবেন, দোয়া করার পূর্বে সর্বপ্রথম আপনার ছোটত্ব গ্রহণ করবেন। নিজে যে ছোট, নিজে তুচ্ছ, এটা আল্লাহ রাব্বুল আলামিন পেশ করবেন। আল্লাহ তুমি আমাকে সবকিছু দিয়েছো, তুমি ছাড়া আমি কিছু না, আমার কিছু নেই, আমি হতদরিদ্র, আমার কিছুই নেই, এরকম ভাবে নিজেকে ছোট বলবেন। তৃতীয় নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহর প্রশংসা করবেন। আল্লাহর প্রশংসা কিভাবে করবেন? আল্লাহ তুমি আমাকে এই দুনিয়ার ভিতরে অনেক কিছু দান করেছো, সুন্দর একটা চেহারা দিয়েছো, আমাকে দেখতে সুন্দর দিয়েছো, আমার দুটো চোখ দিয়েছো, কত মানুষ রয়েছে অসহায়, কত মানুষ খাইতে পারে না, পড়তে পারে না, তুমি আমাকে খাওয়ার ব্যবস্থা করে দিয়েছো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ তার প্রশংসা করা, তার প্রশংসা করে দোয়া করবেন। তৃতীয় নম্বর হচ্ছে আপনি যখন আল্লাহ রাব্বুল আলামিন যে ওয়াক্তগুলোতে দোয়া কবুল করে সেই ওয়াক্তগুলো জানবেন, যেরকম তাহাজ্জুদের ওয়াক্ত, এরকম যে ওয়াক্তগুলো রয়েছে নির্দিষ্ট, সেই ওয়াক্তগুলোতে আল্লাহ রাব্বুল আলামিনের ইসমে আজমকে উচ্চারণ করে আপনি দোয়া করবেন। এরপরে তৃতীয় নম্বর হচ্ছে আমি যে দোয়াটা শিখিয়ে দেবো আপনাদের, এই দোয়াটা পড়তে হবে। দোয়াটা পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবে। তো আসুন ভিডিওটা দেখুন, শেয়ার করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদু আস-সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটা পড়বেন। এই দোয়াটা যদি না পড়তে পারেন তাহলে আপনি সূরা ফাতিহা পড়বেন কয়েকবার, অথবা কয়েকবার সূরা ইখলাস পড়বেন। পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই ফোঁটা চোখের পানি ফেলে দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবে। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। অন্য ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।